রেল ভ্রমণের কথা মনে করলে সবার আগে মাথায় চিন্তা আসে গন্তব্যে পৌঁছানোর জন্য নিরাপদ, আরামদায়ক, স্বস্তি, শান্তির বাহন হিসেবে। আমরা বর্তমান বিশ্বে যে রেল যোগাযোগ ব্যবস্থা দেখছি তা একদিনে বা কয়েক বছরে তৈরি হয়নি, বরং বহু শতাব্দীর পর শতাব্দী মানুষের চিন্তা, আবিষ্কার, সংস্কার, পরিবর্তন ও ক্রমান্বয়ের নতুনত্বের ছোঁয়ায় আজ রেলের এই আধুনিক যুগ এসেছে। রেল সম্পর্কে মানুষের মধ্যে প্রথম চিন্তা ও রেলগাড়ি সৃষ্টির কথা জানাবো আজকের এই ভিডিওতে। আজ থেকে বহু আগে রেলপথ নির্মিত হয়েছিল। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব 600 বছর আগে প্রাচীন গ্রিসের রেল চলাচলের সূচনা হয়েছিল। খ্রিস্টপূর্ব 600 বছর আগে, অর্থাৎ আজ থেকে 2625 বছর আগের কথা। তখনকার সময় গ্রিসের কোরিয়ান্থের ইথোসমাস প্রদেশের জুড়ে 6 থেকে 8.5 কিলোমিটার দীর্ঘ ডিওলক্স নামক পাকা ট্রাকের রাস্তা নির্মাণ ছিল। সেই সময়ে চুনাপাথরের তৈরি খাঁচের উপর দিয়ে চলাচল করত চাকাওয়ালা এই যানবাহন, যা মানুষ অথবা পশুর শক্তি দ্বারা টেনে চালানো হতো। প্রাচীন গ্রিসে প্রথম রেলগাড়িগুলো ছিল চার চাকার, অনেকটা ঘোড়ার গাড়ির মতো। ঘোড়ার গাড়ির সাথে এই গাড়ির পার্থক্য হলো এই গাড়িগুলো শুধুমাত্র একটা নির্দিষ্ট লাইনের উপর দিয়ে ঘোড়া কিংবা গাধার সাহায্যে চালানো হতো। এই ডিওলাক্স পদ্ধতি 650 বছরেরও অধিক সময়, অর্থাৎ প্রথম শতাব্দী পর্যন্ত ব্যবহার হয়। পরবর্তীতে রোমান এবং মিশরেও এই পাকা ট্র্যাকের রাস্তা তৈরি হয়।
KHAN TV.